হ্যালো গাইস, কেমন আছেন? আজকে মোটামুটি প্রচণ্ড শীত এবং প্রচণ্ড বাতাস। আজকে গুলাটে এবং বাতাস, রোডের কাজ চলতেছে। এই যে রোডের কাজটা এক সপ্তাহ আগে পুরা রোড ব্লেডের মতো চাইসা নিয়ে গেছে, আজকে পিচ ঢালাই দিয়ে দিছে। তাদের কাজগুলি এত দ্রুত, খুবই শীতল আবহাওয়া, বাইরে প্রচণ্ড ঠান্ডা। সুন্দর সুন্দর দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আপনারা পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে। আমি এখন ব্রিজের উপরে উঠে চলে যাব, হাইওয়ে।